ঢাকার অন্যতম একটি জনপ্রিয় স্থানের নাম হলো লালবাগ কেল্লা। মুঘল সম্রাট আওরঙ্গজেব তার সুযোগ্য পুত্র মোহাম্মদ আজম শাহকে বাংলা সুবাহদার বা গভর্নর হিসেবে নিয়োগ দেন। এই মোহাম্মদ আজম শাহ ঢাকা শহরকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্যই লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন। কিন্তু মোহাম্মদ আজম শাহ লালবাগ কেল্লার নির্মাণ কাজ শেষ করে যেতে পারেননি, কারণ তার পিতা আওরঙ্গজেব আলমগীর তখন মারাঠাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েন। সেজন্য তিনি মোহাম্মদ আজম শাহকে দিল্লিতে ডেকে পাঠান। এ সময় বাংলা সুবেদার বা গভর্নর হিসেবে নিয়োগ দেওয়া হয় শায়েস্তা খাঁকে। শায়েস্তা খাঁ মোহাম্মদ আজম শাহর ফেলে রাখা কেল্লার কাজ পুনরায় আরম্ভ করেন। লালবাগ কেল্লার আকর্ষণীয় স্থাপনা তিনটি। এগুলো হলো পরিবিবির মাজার। পরিবিবি ছিলেন শায়েস্তা খাঁর কন্যা। এছাড়াও রয়েছে দেওয়ানে আম বা বাংলার গভর্নরের বাসভবন এবং লালবাগ কেল্লা জামে মসজিদ।